আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বিশ হাজার ফলোয়ার উপলক্ষে আমরা যাচ্ছি একদিনের ট্যুরে, আর সাথে আছে আমার টিম। আর আমার কোথায় যাচ্ছি একদিনের ট্যুরে? আমার পার্শ্ববর্তী জেলা শরীয়তপুর নড়িয়া পার্কে। আর আমার সাথে কে কে আছে আমার টিমের, চলুন দেখা যাক। ফার্স্ট টাইমে বাসা থেকে বের হয়ে আমরা একটা ভ্যানে উঠেছি এবং ভ্যানে হয়ে প্রথমে হচ্ছে আমরা লঞ্চঘাট যাব এবং লঞ্চঘাট হয়ে হচ্ছে আমরা বাসে যাব হচ্ছে নড়িয়া পার্কে। দেখা যাবে আজকে হচ্ছে আমাদের বাজেট কত লাগে এবং কিভাবে যেতে হয়, সবকিছুই আপনারা জানতে পারবেন এই ব্লগে। ফ্রেশ। এই ভিডিওতে রয়েছে আমাদের কিছু শর্ত রয়েছে। আমাদের মোট হচ্ছে আমার টিম মেম্বার পাঁচজন, আর পাঁচজনের বাজেট হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে আমাদের সকালের নাস্তা করতে হবে, দুপুরের লাঞ্চ, বিকেলের নাস্তা এবং পার্কের ভিতরে যে খরচ এবং যাতায়াত যে খরচ, আমাদের বাজেট হচ্ছে মোট পাঁচ হাজার টাকা। আর পাঁচ হাজার টাকার ভিতরে আমরা চেষ্টা করবো ঘুরে আসার জন্য। যদিও কিছু লাগে তাহলে সেটা পরবর্তীতে দেখা যাবে। এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করতে যাব।
মোবাইল হাতে রাখো। শুন ভাই,
লঞ্চঘাট থেকে আমরা অটো নিয়ে এখন যাচ্ছি চৌরাস্তায়। আমাদের চারজনের চৌরাস্তায় ভাড়া হচ্ছে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আমরা যাচ্ছি চৌরাস্তায়, যেখানে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, আমরা দিচ্ছি তিরিশ টাকা।
যেখানে চল্লিশ টাকার ভাড়া, ten percent discount.
আমরা অটো থেকে চৌরাস্তায় এসে নেমেছি এবং এখান থেকে আমাদের যে টিম মেম্বারদের সাথে আপনাদের পরিচয় করে দিব।
চল্লিশটা
এ হচ্ছে সিপাত,
Hi everybody,
এ হচ্ছে সিমন।
এমন কেমন চেহারা।
ঠিক আছে, তুমি এই যে নড়িয়াতে যাইতেছো, এটা কতদিনের পেলাম?
আমাদের আমি যখন সৌদি আরব থেকে আসছি তখন থেকে আমাদের প্ল্যান চলতেছে, কিন্তু আমরা সময় সময় পেতেছি না, তার জন্য আমরা বের হইতে পারতেছি না। সো আজকে আমরা চার পাঁচজন একসাথে হইয়া মিটিং করে তারপর আমরা সময় বের করে আজকে আমরা ইনশাল্লাহ রওনা দিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এ হচ্ছে নয়ন। নয়ন বলো, তুমি যে নড়িয়া যাইতেছো আজকে, কিরকম লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে, বেশি ভালো লাগতেছে না অবশ্য, কারণ প্ল্যান ছিল আর দূরে যাওয়ার।
ময়লা ময়লা কি ময়লা কি ময়লা।
খাবো কিন্তু সব।
আমরা হচ্ছে অটো থেকে নেমে এখন টাকার থেকে সিএনজি নিয়েছি, আর এই সিএনজি নিয়ে হচ্ছে সরাসরি আমরা চলে যাব নড়িয়া পার্কে। ঠিক আছে, এখান থেকে ভাড়া হচ্ছে জনপ্রতি একশো তিরিশ টাকা করে, আর আমরা তার সাথে কথা বলে নিয়েছি জনপ্রতি একশো টাকা করে। আমরা হচ্ছে পাঁচজন রয়েছি, পাঁচশো টাকা। আর যত দ্রুত যাওয়া লাগবে তা আমরা এই সিএনজিটাই নিয়েছি। অবশেষে কিন্তু আমরা হচ্ছে নড়িয়া পার্কে চলে আসছি। আমাদের প্রায় সময় লাগছে দেড় ঘন্টার মতন। এখন হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করবো। এখন প্রায় এগারোটা বেজে গেছে, আর নয়টার নয়টার মধ্যে আমরা রওনা দিচ্ছিলাম। চলো এবার হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করি।
সখী চলো না, সখী চলো না, হারিয়ে যাই সে দূর জানা।
হ্যালো, এখন হচ্ছে আমার টিকিট কেনার জন্য যাচ্ছি, দেখা যাক।
সখী চলো না, যেখানে নেই বাধা বিপত্তি।
আসসালামু আলাইকুম আপু, টিকিট কত করে? স্টুডেন্টের জন্য কোনো ডিসকাউন্ট আছে? হ্যাঁ, আমার হচ্ছে মোট পাঁচজন। আর কোনো প্যাকেজ আছে এখানে? আলাদা আলাদা রাইডের জন্য আলাদা টাকা দিতে হবে। আমাদের পাঁচটা টিকিট দেন। ডিসকাউন্ট নাই কোনো? ডিসকাউন্ট করে দেওয়ার অপশন নাই? চারটাতে পাঁচটা ঢোকা যাবো না? অবশ্য হচ্ছে কিন্তু আমরা টিকিট কিনেছি এই যে পাঁচটা। অবশ্য হচ্ছে আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করব। এটা কি সব রেখে দিবেন? আসো আসো। হ্যাঁ, আমরা হচ্ছে অবশেষে কিন্তু হচ্ছে ভিতরে চলে আসছি। এটা হচ্ছে ভিতরে ওয়েদার। এখানে হচ্ছে এটা মানে স্কুল। অবশেষে হচ্ছে আমাদের এই আমার লোক তো পাঁচজন না, টিকিট তো ছয়টা নেই। এখন হচ্ছে আমরা পার্কের ভিতরে ঢুকতেছি, দেখা যাক এখানে কি কি আছে, সবাই হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে? এখানে কি কি আছে। আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর মজার জিনিস হচ্ছে আপনাদেরকে আজকে আমরা দেখাবো। হচ্ছে নড়িয়া পার্কের দৃশ্য, এখানে একটা রাইড রয়েছে। আর এখানে হচ্ছে আজকে লোক নেই, তার জন্য আপু ঘুমাচ্ছে। আর এটা কি, এটা জানি কি পাখি লাবিব? এটা উট পাখি নাকি জানি। এ হচ্ছে ওরা মনে হয় ঠোকর দেয়। হ্যাঁ, আর ওই ভিতরে হচ্ছে ইঁদুর, ওই যে এই হচ্ছে ইঁদুর। আর এটা হচ্ছে একটা মুরগি।
এই আছে না ডিম পারে মনে হয় লাবিব, অনেক বড় বড় না। এই যে এটার নাম কি গাইস পাখিটার অবশ্যই কমেন্টে জানাবেন, এটার নামটা আমাদের জানা নেই। ঘুরতে কিন্তু ভালোই লাগে, ঘোরার ভিতরে একটা মজাই আছে, মন ভালো হয়ে যায়। সর্বশেষ একটা শান্তি, ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়। তাই হচ্ছে আমরা চলে আসছি আমাদের পার্শ্ববর্তী জেলা নড়িয়া পার্কে। তো একটা রাইড রয়েছে, এই রাইডে হচ্ছিল এখানে অপশন রয়েছে আরো। এখন হচ্ছে আমরা সুইমিংয়ে যাব। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। আমাদের অবস্থা খুবই বাজে, এই জন্য হচ্ছে আমরা সুইমিংয়ের জন্য ঢুকতেছি এখানে। তো কচ্ছপ, এটা হচ্ছে কচ্ছপের এরিয়া, ছোট ছোট কচ্ছপ রয়েছে এখানে।
এখানে হরেক রকমের কচ্ছপ আছে।
কি আছে কি আছে? হরেক রকমের কচ্ছপ আছে এখানে। এটা হচ্ছে নয়নের ইয়া, দেখেন কত সুন্দর। এখানে হচ্ছে অ্যাকোয়ারিয়াম, বাট এই অ্যাকোয়ারিয়ামে হচ্ছে তেলাপিয়া মাছ, মানে এখানে রয়েছে মানে অনেকগুলো অ্যাকোয়ারিয়াম। এই যে এইগুলো সব অ্যাকোয়ারিয়াম, আর সব ভিতরে হচ্ছে তেলাপিয়া মাছ, অন্য কোনো মাছ নেই। এই হচ্ছে সুইমিং পুলের এরিয়া, এটার এন্ট্রি ফি হচ্ছে দুশো টাকা। আমাদের হচ্ছে সুইমিং করতে করতে আমাদের শরীর খুব ক্লান্ত, এই জন্য আমরা চিপ নিচ্ছি এখানে, একটা কেক নিচ্ছি, আর দুই লিটার একটা পানি বোতল আছে, ঠিক আছে। এই জন্য আমরা কিছু সময়ের জন্য বের হয়েছি ওখানে। এখন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি। হচ্ছে আমরা এখানে তিন ঘন্টার উপরে আমরা এখানে সুইমিং করতেছি, আনুমানিক তিন ঘন্টা হবে। আর ওরা হচ্ছে এই যে সবাই সবাই হচ্ছে এই যে এখানে। লাবিব হাসান, কাকে কাকে মিস করতেছো? হাজার কিছু বলো, হাজারকে হাজারকে বলো যে কি জানি বলছিলাম আর যেতে পারবো না। হ্যাঁ, হায়দার তুহিন, হায়দার তুহিন কাউসার, দেখো দেখো ভাইয়া চলে আসছি, তোমরা থাকো ওখানেই, বোঝো নাই বলছি না, দেখছো আইসা বলছি ভাইয়া থাকো থাকো।
তোমরা গেছো কুয়াকাটা, আমরা আছি কক্সবাজার।
আমাদের হচ্ছে সুইমিং করা শেষ, এখন হচ্ছে আমরা দুপুরের লাঞ্চ করার জন্য হচ্ছে যাচ্ছি। এটার ভিতরে নাকি রেস্টুরেন্ট আছে, আমরা দেখবো যে তার খাবারটাও কিরকম, ঠিক আছে। আর পিছনে একটা ভিউ আছে, আপনার দেখেই সে অনেক সুন্দর ভিউটা দেখেন, সেই এই জায়গাটা অস্থির। এখানে হচ্ছে আমরা শুটিং করবো, বাট কিছুক্ষণ পরে হচ্ছে এই জায়গার ভিউ। এখন হচ্ছে আমরা লাঞ্চ করব, ঠিক আছে। এখন আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। আমাদের একদিনের ট্যুর শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি।
যে নড়িয়া পার্কের ভিতরে হচ্ছে মানে কোনো রেস্টুরেন্ট নেই, বুঝছেন, খাবারের কোনো অপশন নাই ওখানে। তাই হচ্ছে আমরা গাড়িতে উঠে বিশ টাকা ভাড়া দিয়ে তারপর যে বাস স্ট্যান্ড আছে এখানে এসে তারপর একটা রেস্টুরেন্টে ঢুকছি, এখান থেকে হচ্ছে খেতে হবে। আর ওটার ভিতরে কখনোই মানে কোনো রেস্টুরেন্ট নেই, এটা খুবই একটা বাজে।
আমাদের এই একদিনের ট্যুরে আমাদের জনপ্রতি নয়শো পঞ্চান্ন টাকা করে খরচ হয়। আর এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।